টুর্নামেন্টে হাড্ডাহাড্ডি ফাটাফাটি লড়াই, অসাধারণ ম্যাচ। শেষ হিট সমান সমান পয়েন্ট, এবং যারাই পয়েন্ট পাবে তারাই আজকে উইন হয়ে যাবে এই জায়গার থেকে। তারা সেমিফাইনাল ম্যাচ খেলবে। আপনারা খেলাটা দেখুন। শেষ হিট, ডাক্তার ইমরান সুন্দর করে গুটিগুলো ফাটিয়ে দিলেন। প্রস্তুত ইব্রাহিম, লং শট, দারুণ। যেহেতু অনেক চিন্তা ভাবনার খেলা, শেষ হিট, একটু সময় নিয়ে খেলা। ফলাফল কিন্তু এই হিটে বার হবে। যারাই পয়েন্ট পাকে হিটে তারা কিন্তু আজকে উইন হবে, যার জন্য একটু বুদ্ধি সমঝোতা করে নিয়ে খেলা করার চেষ্টা। দুই পক্ষেই কিন্তু একটু টান টান উত্তেজনার মধ্যে আছে। যেহেতু পয়েন্ট মাত্র এক হলেও কিন্তু আজকের মাঠে কিন্তু তারা উইন হয়ে যাবে। আপনার খেলাটা ধৈর্য সহকারে দেখুন। এখানে কিন্তু অনেক হিসেব করে কিন্তু খেলা করা হচ্ছে, যেহেতু শেষ হিট, 8 হিটের খেলা, 7 হিটে পয়েন্ট সমান সমান, যার কারণে এই শেষ হিটটাই যারা পয়েন্ট পাবে তারাই কিন্তু উইন হবে। যার কারণে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হিট কিন্তু অনেক আগেই কিন্তু হিটে কিন্তু করা হয়েছে, 2 মিনিট পার হয়ে গেছে, তারপরও কিন্তু গুটিগুলো ভাঙতেছে না। কারণটা কি, পজিশন না করে নিয়ে খেলা করবে না।
মূল কথা পয়েন্ট দরকার, কীভাবে পয়েন্ট সেটা পরের বিষয়, কিন্তু পয়েন্টটা দরকার। পয়েন্ট যদি না পাই, যারাই পাবে না তারা কিন্তু মাঠ ছেড়ে দিতে বাধ্য। পয়েন্ট পালেই তারা কিন্তু মাঠে টিকে থাকবে, যেহেতু নকআউট পর্বের খেলা, নকআউট সিস্টেম, হেরে গেলেই কিন্তু আর কোনো সুযোগ নাই। আর হলো কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এখান থেকে সেমিফাইনাল উঠবে। আশা করি ভালো লাগবে খেলাটা, আপনারা শেষ পর্যন্ত দেখুন। যেহেতু শেষ হিটে যারা পয়েন্ট পাবে তারাই আজকে সেমিফাইনাল ম্যাচ খেলবে, তাহলে খেলাটা দেখতে থাকুন।